সময় সময় বহু পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হইছে আমরার সাব কিবলা তথা আউলিয়া কেরামর সোহবতে যেটা মানুষ আছেন এরাই সঠিক লাইনে আছে, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। যদিও এই কথা সত্য যে কিছু মানুষে কবর লইয়া ব্যবসা করেন, কথা আছে না মিছা? আমরা কোনো কবর লইয়া ব্যবসা করি না, বরং কবর ব্যবসায়ী হলরে আমরা মন্তনে বালা পাই না, ঠিক না? না, আমরার অবস্থান পরিষ্কার না ব্যবসা আছে? সাব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির রওজাত কেউ টেকা দিতে চাইলে আমরা বাধা দেই, কারণ আল্লাহর ওলি হল বাদশাহ, এরা ফকির না। 10 টাকি নুটি কেন ছাড়তাই তুমি? কথা ঠিক নি না? না, এটা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি ছাড়া আর কিছু হতে পারে না। আল্লাহর ওলি হল বাদশাহ, এরা বাদশাহী করেন না, এরা বাদশাহী করাইন। মাতুকা, এরা বাদশাহী করেন না, এরা বাদশাহী করাইন। এরার বাদশাহী কোনোদিন যায় না। এর লাগি উপমহাদেশের বাদশাকে, সিলেটের বাদশাকে মানুষে কিতা কইন? উপমহাদেশের বাদশাহ জান লকব সুলতানুল আউলিয়া খাজায়ে খাজেগা সৈয়দ মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই উপমহাদেশের সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ, সব দলের মানুষ খাজা সাহেবের কাছ থেকে ফয়েজ নেই, দোয়া নেই, নেই না নেই না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ যত ধরনের মানুষ আছে সব ধরনের সব ধর্মের মানুষকে এই ফয়েজ নেই। সুবহানাল্লাহিল আযীম।